ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজ বিরোধীরা বুলডোজার দিয়ে নিয়ে এসে যে আপনি দেখছেন, এটাকে গুঁড়িয়ে দেয়। এ রাজ্যে আরএসএস বিজেপির বর্বরতা যে কোন জায়গায় পৌঁছেছে, জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসে গত সাড়ে সাত বছরে এই ত্রিপুরা যেহেতু লুট করেছে, এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা, আইনের শাসন সম্পূর্ণ ভূলুণ্ঠিত। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে জাগছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে। নাম আমরা এখনই বলছি না, আমরা আইনের যারা রক্ষক তাদের কাছে বলবো, কেননা এই যে বুলডোজার এগুলোর সব ছবি টবি সমস্ত এসছে, কাজেই পুলিশ একটু চেষ্টা করলে এগুলি পাবে, এখনই প্রকাশ আমরা বলছি না।
Thank you.